আজকে মহররম মাসের প্রথম বৃহস্পতিবার দিন অথবা রাত নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি যদি শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই চোখ দিয়ে যত টিভি, সিনেমা, গান যত কিছু দেখেছেন, গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চোখের সমস্ত গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। একটা গুনাহও চোখের মধ্যে থাকবে না। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, সমস্ত গান বাজনা গুনাহের কথার নিকৃষ্ট কথার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, সমস্ত জবানের মিথ্যা কথা বলার গুনাহ, যত কঠিন গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, যত টাকা পয়সার সমস্যা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট দোয়াটি যদি পাঠ করতে পারেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ অভাব অনটন দূর করে আল্লাহ রহমত দিবে, রিজিক দিবে, টাকা পয়সা ধন সম্পদ দিবে। আপনার ঋণকে আল্লাহ 100% পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের মনের মধ্যে যার যে স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশা মনের স্বপ্নকে পূরণ করবে। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি ছোট্ট দোয়াটি পাঠ করে আজকে মহররম মাসের প্রথম বৃহস্পতিবার দিন অথবা রাত দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সর্বশ্রেষ্ঠ আমলটি আপনারা আমার সঙ্গে করবেন, আমি আপনাদেরকে শব্দে শব্দে এই দোয়াগুলো পড়িয়ে দেব ইনশাআল্লাহ। আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। নবীজি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তখন বেশি বেশি এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করেছিল। আজকে আমি আপনাদেরকে তিনবার সহিশুদ্ধভাবে এই দোয়াগুলো পাঠ করিয়ে দেব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করুন আর নিষ্পাপ হয়ে যান। আপনার জীবনে অনেক গুনাহ আছে, অন্যায় করেছেন, অবিচার করেছেন, গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে আছেন।
গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দেয় না, অভাব অনটন আপনাদের ফ্যামিলির মধ্যেই লেগে আছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা মন থেকে এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করুন। আজকে মহররম মাস, শ্রেষ্ঠ মাস, আবারও বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারের মধ্যে মহররম মাসে নবীজি রোজা রাখতেন। সপ্তাহের মধ্যে প্রতি মাসে দুইটি রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। যদি আপনি রাখেন ভালো, না রাখলেও সমস্যা নাই, ভবিষ্যতে রাখেন, খুবই গুরুত্বপূর্ণ। না রাখলে গুনাহ হয় না, রাখলে বিশাল সওয়াব। নবীজি প্রতি বৃহস্পতিবার যত্ন সহকারে রোজাগুলো রাখতেন এবং আগ্রহ থাকতেন যে কখন বৃহস্পতিবার আসবে। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই আপনি প্রতি সোম এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন ইয়া রাসূলুল্লাহ, বললে ভালো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা, এই বৃহস্পতিবার এবং সোমবার আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দরজা খোলা থাকে। সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন বৃহস্পতিবার এবং সোমবার উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ দেখবে আমি সেই সময় রোজা অবস্থায় থাকি, এই জন্যে আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেয়। আল্লাহ অপেক্ষায় থাকে কোন ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহর কাছে ক্ষমা চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। যত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করে দিবে। তবে শিরিক থেকে বাঁচতে হবে। জীবনে যত গুনাহ করেছেন, টিভি দেখার গুনাহ, নামাজ না পড়ার গুনাহ, গান বাজনা শোনার গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যদি মন থেকে আজকে বৃহস্পতিবার মাপ চাইতে পারেন, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে।
এটা কিন্তু মহররম মাস। নবীজি বলেছেন, এই মহররম মাসের মধ্যে আল্লাহ পূর্ববর্তী অনেক জাতির তাওবাকে কবুল করেছে। আপনিও যদি এই মহররম মাসের মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এটা নিষিদ্ধ মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন, পৃথিবীর শুরুলগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে 12টি, এই 12টি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে সম্মানিত করেছেন 4টি মাসকে। জিলকদ, জিলহজ, মুহাররম, রজব, এই 4টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি সম্মান করেছেন, সব থেকে বেশি ইজ্জত দান করেছেন। এই জন্যে আপনারা এই 4টি মাসের মধ্যে আমল করবেন। এর মধ্যে 1 নাম্বার হলো মহররম মাস। 1 নাম্বার হলো মহররম মাস। বেশি বেশি আমল করার জন্য বলেছেন। নিষিদ্ধ মানে যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি সব নিষেধ। এই 4টি মাসের মধ্যে আল্লাহর বান্দা বান্দিরা শুধু আমল করবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে মাপ চাইবেন, মাপ চাওয়ার মতো আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি। তারপরে মন থেকে যদি ক্ষমা চাইতে পারেন, দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যদি অভাব অনটন থাকে, টাকা পয়সার অভাব থাকে, ঋণ থাকেন আপনারা, নবীজি ওয়াদা করে বলেছেন এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। মন থেকে পাঠ করবেন। আপনারা মন থেকে পাঠ করতে পারেন না, এর জন্য অভাব অনটনের মধ্যে পড়ে আছেন। আল্লাহ নিজেই তো ওয়াদা করে বলেছেন। আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, নামাজ পড়বে, দ্বীনের পথে চলবে, আল্লাহ বলেছেন তাকে এমন জায়গা থেকে আমি আল্লাহ রিজিক দেব সে কল্পনাও করতে পারে না।
তাই অবশ্যই দোয়াটি পাঠ করবেন, এটি পাওয়ারফুল একটি শ্রেষ্ঠ দোয়া। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, যে হুজুর অনেক আশা তো মনের মধ্যে আছে পূরণ হয় না, আমি বলবো আজকে নবীজির গ্যারান্টি করা একটা আমলের কথা বলবো। শুধু দোয়াটা পাঠ করবেন, এরপর আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে এ মহররম মাসের প্রথম বৃহস্পতিবার দিন অথবা রাত আপনার মনের আশা পূরণের দিন হবে, রাত হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটুকু আপনারা মন থেকে করবেন ইনশাআল্লাহ। যেভাবে বলে দেব সেভাবে করবেন, দোয়াগুলো পাঠ করবেন, আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা আমি এক্ষুনি বলে দিচ্ছি। আজকে মহররম মাসের প্রথম বৃহস্পতিবার দিন অথবা রাত, যেই কোনো সময় অজু ছাড়া আপনি আমলটি করতে পারেন, অজু লাগবে না। অজু করলে ভালো, না করলেও সমস্যা নেই। যাদের নামাজ নাই, অসুস্থ মহিলা মা বোনরা, তারাও এই আমলটি করতে পারবেন। তাই আমি আমলটি এক্ষুনি আপনাদেরকে করিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন ইনশাআল্লাহ। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আপনারা প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। নবীজি বলেছেন, একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত আপনাদের সঙ্গে সঙ্গে আল্লাহ নাজিল করে দিবেন এবং 10টি গুনাহকে কেটে দিবেন, 10টি নেকি আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আপনাদের এই দুরুদের হাদিয়াটা আল্লাহ পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। মন থেকে পাঠ করবেন, এই দুরূদ শরীফটা পাঠ করবেন ইনশাআল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুরূদ শরীফ হয়ে গেল। এখন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করবেন। নবীজি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পূর্বে এই তাওবার দোয়াটি পাঠ করেছিলেন, বারবার পাঠ করতেছিলেন। তাই পাঠ করুন, ক্ষমা হয়ে যাবে। তার পূর্বে আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর করব না, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। মন থেকে পাঠ করুন তিনবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এখন অভাব অনটন দূর হওয়ার জন্যে, পরিবার সংসারের মধ্যে রিজিক আসার জন্যে আপনারা শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রিজিক দিবে, অভাবকে দূর করে দিবে, ঋণ থাকলে পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। পাঠ করুন একটিবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। মনের আশা পূরণ হওয়ার জন্য ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, জীবনে যত আশা আছে, নেক আশা, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পূরণ করে দিবে এই ছোট্ট দোয়াটি পাঠ করলে। মন থেকে পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ তিনবার দরুদ শরীফ পাঠ করুন। এ দরুদ শরীফটা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আবার বলুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সর্বশেষ জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এখন মন থেকে আল্লাহর কাছে বলুন, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে, কারণ আপনি ইসমে আজম পাঠ করেছেন। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, এ দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। তবে দোয়া করে আপনারা অধৈর্য হবেন না। কারো কারো দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়, কারোটা কয়েকদিন পরে কবুল হয়, কারোটা আখেরাতের জন্য আল্লাহ রেখে দেয়, এর আখেরাতে পুরস্কার রেখে দিয়েছে এর জন্য। এই জন্যে আমল করে লস নাই, আমল করছেন সওয়াব হচ্ছে, আমল করছেন লাভবান হচ্ছেন, আমল করছেন আপনি আল্লাহর কাছে প্রিয় হচ্ছেন। যে জিনিসটা চাইবেন যদি কল্যাণ হয় আল্লাহ দিয়ে দিবে ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পাবেন, মন থেকে আপনি চাবেন ইনশাআল্লাহ। শুধু আমিন আমিন বলবেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহ এটা দাও এটা দাও, যা প্রয়োজন তার কথা বলবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, এই গুরুত্বপূর্ণ মুহররম মাসের চাঁদ, দোয়া কবুলের চাঁদ, আল্লাহ শ্রেষ্ঠ মাসের মধ্যে তোমার বান্দা বান্দিরা মহররম মাসের প্রথম বৃহস্পতিবার দিন অথবা রাত এই আমলটা করেছে, গুরুত্বপূর্ণ। আল্লাহ তাদের আমলকে কবুল করো। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, যৌবনকালের গুনাহ, আল্লাহ জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে নিষ্পাপ করে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দিরা আর জীবনে কখনো গুনাহ করবে না, আর কোনো কোনো পাপের দিকে যাবে না, তোমার পথে চলবে ইনশাআল্লাহ। আয়া আল্লাহ, অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, বালা মুসিবত আছে। ও আল্লাহ, অভাব অনটনগুলোকে দূর করে দাও, টাকা পয়সার সমস্যাকে সমাধান করে দাও, ঋণকে আল্লাহ পরিশোধ অতি দ্রুত করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা অনেকে মক্কা মদিনায় যেতে মন চায়, আল্লাহ টাকা পয়সার ব্যবস্থা করে দাও। আল্লাহ, প্রত্যেকের ঘরের অভাবকে দূর করো। যার হাজব্যান্ড, যার স্বামী, যার ছেলে, যারা নিজে বিদেশে বিরাজ্যে আছে ইনকাম করে, আল্লাহ সকলের আল্লাহ বিদেশি বিরাজ্যে ইনকাম, সকলের কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ, আসমানি বালা আসমানি উঠায় নাও, জমিনি বালা জমিনে দাফন করো। আল্লাহ, যারা ইনকাম করে, যাদের উসিলায় আমাদের রিজিকের ব্যবস্থা হয়ে থাকে, তাদেরকে তুমি সবসময় সুস্থ রাখো, ভালো রাখো, হালাল রিজিক দাও, ধন সম্পদ দাও, আমিন। আল্লাহ, আমাদের অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা, সকলের মনের আশাগুলো পূরণ করো, মনের নেক উদ্দেশ্যগুলো পূরণ করো। আল্লাহ, সকলকে আল্লাহ তাআলা যাদের সন্তান নাই তাদেরকে সন্তান দাও, যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও। আল্লাহ, যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ তুমি পূরণ করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে, আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, প্রত্যেকের জীবনের মধ্যে আল্লাহ বরকত দিক, সব সময় সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ও হ্যাঁ, আমি কিন্তু ইউটিউব চ্যানেল থেকে বলছি আপনাদের সঙ্গে, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নামাজ শিখুন। আপনারা যারা আমাকে দেখছেন, অনেকেই মনে মনে ভাবছেন, অনেকে ভাবেন যে হুজুর কোত্থেকে বলছে, দেখি সব সময় দেখতে মন চায়, আপনারা অনেকে লেখেন। আপনাদেরকে বলবো, যদি সব সময় আমাকে দেখতে মন চায়, এই ভিডিওর নিচে ডান দিকে সাবস্ক্রাইব বাটনটা আছে, এখনই সাবস্ক্রাইব করে চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, আবার চাপ দেন, নোটিফিকেশন অল করে দেন। আমরা যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ, আর আপনি আমল করে ধন্য হবেন। আর এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম হাফেজ মাওলানা মোহাম্মদ নূর হুসাইন সালেহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।